গত মঙ্গলবার দিল্লির বিরুদ্ধে ম্যাচ দিয়ে ফের আইপিএলে জয়ের রাস্তায় ফিরেছে কলকাতা নাইট রাইডার্স। অ্যাওয়ে ম্যাচে ব্যাটে বলে ছন্দ দেখিয়ে চোদ্দ রানে অক্ষর প্যাটেলের দলকে হারায় অজিঙ্কা রাহানে ব্রিগেড। দলের এই জয়ে খুশি কেকেআরের অধিনায়ক অজিঙ্কা রাহানে। প্লে অফে ওঠার লক্ষ্যে একটি করে ম্যাচ ধরে এগোতে চাইছে নাইট সেনাপতি। দিল্লির বিরুদ্ধে জয়ের পর বড় কথা বলে দিলেন অজিঙ্কা রাহানে। দিল্লির বিরুদ্ধে কঠিন ম্যাচে কেকেআরের জয়ের পিছনে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিংদের। ম্যাচ শেষে সতীর্থদের প্রশংসায় ভরিয়ে দিলেন কেকেআরের অধিনায়ক অজিঙ্কা রাহানে। বিশেষ করে সুনীল নারিনের ভূয়সী প্রশংসা করেন রাহানে। তিনি বলেন, চোদ্দতম ওভারে নারিন অক্ষর প্যাটেল ও ট্রিস্টান স্টাবসের উইকেট তুলে নেন। ষোলোতম ওভারে তুলে নেন ফাফ ডুপ্লেসির উইকেট। নারিন দু ওভারে যে খেলাটা খেলেছে তাতেই ম্যাচের রাশ আমাদের হাতে চলে এসেছিল। এছাড়াও অজিঙ্কা রাহানে বলেছেন, নারিন তো এই দলের চ্যাম্পিয়ন বোলার ও এর আগে দলের হয়ে অসংখ্য ম্যাচ উইনিং পারফরম্যান্স দিয়েছেন। নারিন আর বরুণ চক্রবর্তীকে পেয়ে আমার কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে। তবে রাসেলের প্রশংসা করে সবাইকে একটু অবাক করে দিয়েছেন রাহানে। বোলিং ভালো করলেও ব্যাটিংয়ে দিল্লির বিরুদ্ধে ব্যর্থ হয়েছেন রাসেল। রাহানে জানিয়েছেন, রাসেল ভালো বোলিং করেছেন, ব্যাটিংও দলকে সাহায্য করেছে। অনুশীলনে সুনীল নারিন আর রাসেল সবার আগে চলে আসেন, দীর্ঘ সময় নেটে কাটান। পারফরম্যান্সে উন্নতি করার জন্য ও অনেক পরিশ্রম করছে বলে জানিয়েছেন রাহানে। একই সঙ্গে প্লে অফ নিয়ে এখন ভাবতে নারাজ, একটি করে ম্যাচ ধরে জয়ের লক্ষ্যে এগোতে চাইছেন কেকেআরের অধিনায়ক অজিঙ্কা রাহানে। আপনাদের কি মনে হয় আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর কি প্লে অফে জায়গা করে নিতে পারবে, তা কমেন্ট সেকশন।